আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোকসেদুর রহমান লিমন। আমি জামাতে ইসলামকে নিয়ে, দাঁড়িপাল্লাকে নিয়ে একটা গজল লিখেছি এবং আপনাদেরকে সেটা উপহার দিচ্ছি। না টেনে পুরোটা শুনবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ।
আজ বাংলাদেশের মানুষ তোরা চারিদিকে দেখরে চাইয়া, উত্তাল হাওয়া বইছে এবার জিতবে ঠিকই দাড়ি পাল্লা, ঠিকই দাড়ি পাল্লা। আজ বাংলাদেশের মানুষ তোরা চারিদিকে দেখরে চাইয়া, উত্তাল হাওয়া বইছে এবার জিতবে ঠিকই দাড়ি পাল্লা, ঠিকই দাড়ি পাল্লা। ইসলামিক রাষ্ট্র গড়া সবার এবার একটাই চাওয়া, বাজার ঘাটেও একই কথা, মার্কা এবার দাড়ি পাল্লা, এবার দাড়ি পাল্লা। ইসলামিক রাষ্ট্র গড়া সবার এবার একটাই চাওয়া, বাজার ঘাটেও একই কথা, মার্কা এবার দাড়ি পাল্লা, এবার দাড়ি পাল্লা। যুবক ভাইয়ের মুখে, দাদা নানারও মুখে, বৃদ্ধ চাচারও একই কথা, উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে দাড়ি পাল্লারে, উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে দাড়ি পাল্লারে। আজ বাংলাদেশের মানুষ তোরা চারিদিকে দেখলে চাইয়া, উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে ঠিকই দাড়ি পাল্লা, ঠিকই দাড়ি পাল্লা। আজ বাংলাদেশের মানুষ তোরা চারিদিকে দেখলে চাইয়া, উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে ঠিকই দাড়ি পাল্লা, ঠিকই দাড়ি পাল্লা। বলছে সবাই হোটেলেতে দেখেছি সরকার আগে অনেকে, বলছে সবাই বাজার ঘাটে দেখেছি সরকার আগে অনেকে, দেখেছি সরকার আগে অনেকে। বলছে সবাই হোটেলেতে দেখেছি সরকার আগে অনেকে, বলছে সবাই বাজার ঘাটে দেখেছি সরকার আগে অনেকে, দেখেছি সরকার আগে অনেকে। তাই তো সবাই একজোট হয়ে ভোটটা দিব দাঁড়িপাল্লাতে, তাই তো সবাই একজোট হয়ে ভোটটা দিব দাঁড়িপাল্লাতে। উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে দাড়ি পাল্লা রে, উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে দাড়ি পাল্লা। আজ বাংলাদেশের মানুষ তোরা চারিদিকে দেখলে চাইয়া, উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে ঠিকই দাড়ি পাল্লা, ঠিকই দাড়ি পাল্লা। আজ বাংলাদেশের মানুষ তোরা চারিদিকে দেখতে চাইয়া, উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে ঠিকই দাড়ি পাল্লা, ঠিকই দাড়ি পাল্লা। ইসলামের পক্ষ থেকে দুই হাজার ছাব্বিশকে পাল্টে দেব ইতিহাসে ফেব্রুয়ারির ওই দিনেতে, ফেব্রুয়ারির ওই দিনেতে। ইসলামের পক্ষ থেকে দুই হাজার ছাব্বিশকে পাল্টে দেব ইতিহাসে ফেব্রুয়ারির ওই দিনেতে, ফেব্রুয়ারির ওই দিনেতে। ইতিহাসের পাতায় লিখব দাড়ি পাল্লার নামটা বলে, আরে উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে দাড়ি পাল্লা রে, উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে দাড়ি পাল্লার। আজ বাংলাদেশের মানুষ তোরা চারিদিকে দেখরে চাইয়া, উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে ঠিকই দাড়ি পাল্লা, ঠিকই দাড়ি পাল্লা। আজ বাংলাদেশের মানুষ তোরা চারিদিকে দেখরে চাইয়া, উত্তাল হাওয়া বইছে এবারে জিতবে ঠিকই দাড়ি পাল্লা, ঠিকই দাড়ি পাল্লা, ঠিকই দাড়ি পাল্লা।
আশা করি গজলটা অনেক ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে বা গজল এরকম আরো শুনতে চোখ রাখুন Darul Arqam M TV এই চ্যানেলটাতে। ধন্যবাদ।